সরকার স্বতন্ত্র পাবলিক পরীক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করার কথা বলছেন এবং এটা পত্রপত্রিকায় এসেছে, কিন্তু তা আদৌ হবে কি না সে বিষয়ে আমি নিশ্চিত নই। তবে অনেক আগের থেকেই বিভিন্ন সরকার এ ধরনের উদ্যোগ ছিল, তবে কোনোটাই বাস্তবে রূপ নেয়নি। তবে এই স্বতন্ত্র পরীক্ষা কেন্দ্র করলে যে সকল সুবিধা হবে সে বিষয়ে আমি একটু কথা বলছি। প্রথমেই বলছি, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু এখন পাবলিক পরীক্ষা হয়, এসএসসি, এইচএসসি সহ ডিগ্রি, অনার্স, মাস্টার্স এই পরীক্ষাগুলো সবই শিক্ষা প্রতিষ্ঠানে হচ্ছে। তা শিক্ষা প্রতিষ্ঠান যখন এই পরীক্ষাগুলো হয় তখন প্রতিষ্ঠান কিন্তু বন্ধ থাকে, শ্রেণী পাঠদান বন্ধ থাকে, ফলে পড়াশোনার অনেক সমস্যা সৃষ্টি হয়। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই এসএসসি এবং এইচএসসি উভয়টাই হয়, যার ফলে প্রায় 3 মাস বন্ধ থাকে। আবার কোনো কোনো প্রতিষ্ঠানে যেখানে এইচএসসি, অনার্স, মাস্টার্স এগুলো হয়, সেখানেও 3 মাসের অধিককাল এই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। এতে লেখাপড়ার দারুণ ঘাটতি হয়। এখানে যদি পাবলিক একটা স্বতন্ত্র সেন্টার থাকতো তাহলে সেখানে সব পরীক্ষাগুলো হতো, যার ফলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখা হতো না। এবং এখানে আরেকটা সুবিধা, এই হলগুলোকে বিভিন্ন যে চাকরির জন্য পরীক্ষা কেন্দ্র হিসাবেও এই কেন্দ্রকে কাজে লাগানো যেত। এবং তা বাদেও বিভিন্ন অনুষ্ঠান, অর্থাৎ যে বিভিন্ন পলিটিক্যাল পার্টির মিটিং, বিভিন্ন সংস্থার মিটিং ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে, যেমন বিয়ে শাদীর অনুষ্ঠান সহ এই হলগুলোকে ভাড়া দেওয়া যেত এবং এখান থেকে সরকারের একটা আয়েরও উৎস হতো। অতএব আমি বলবো যে এই ধরনের পরীক্ষা কেন্দ্র যদি বানানো যায়, অর্থাৎ 400-500-র উপরে থানা আছে, থানা উপজেলা, তাছাড়া অন্য অন্য আছে, স্থান আছে, ঢাকা মহানগর সহ বিভিন্ন সিটি কর্পোরেশনে আরও কিছু কেন্দ্র যায় করা, এখানে হয়তো 550টি কেন্দ্র করলে দেশের লেখাপড়ার সহ চাকরির পরীক্ষা এবং অন্যান্য অনুষ্ঠান আদি এখানে করা যায় এবং এগুলো করলে অবশ্যই সরকার এখান থেকে একটা আয়েরও উৎস হবে। যেহেতু যে সকল পরীক্ষাগুলো হবে, সেই পরীক্ষার থেকে সরকার একটা ভাড়া হিসাবেও নিতে পারে এবং সেখান থেকে একটা আয়ের উৎস হতে পারে। এবং সবচাইতে বড় কথা হলো, লেখাপড়ার যে একটা সুবিধা, যে সংকট হচ্ছে, সেটা আর হবে না এবং পরীক্ষা একেবারে সুন্দরভাবে পরীক্ষা নেওয়া যায় সুষ্ঠুভাবে। এখানে অসদুপায় অবলম্বনেরও সুবিধা কম, কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যখন পরীক্ষা নেওয়া হয়, তখন অনেক সময় দেখা যায় প্রতিষ্ঠান, যে সমস্ত প্রতিষ্ঠানে পরীক্ষা কেন্দ্র, সেখানে অনেকটা ভাইস ভার্সা বা অসৎ উপায়ের কিছু উদ্দেশ্য, কিছু সুযোগ থাকে, অসুবিধা থাকে। কিন্তু এই ধরনের সেন্টার হলে সেখানে কোনো সুবিধা থাকবে না, অর্থাৎ স্বচ্ছ একটা পরীক্ষা এই কেন্দ্রগুলোতে হবে। ধন্যবাদ।